আপনারা ছবিতে যে জলপ্রপাতটি দেখতে পাচ্ছেন ভিডিওতে, সেটি হচ্ছে দশম জলপ্রপাত। এর অবস্থান হলো রাঁচিতে, ঝাড়খণ্ড রাজ্যের রাঁচিতে। রাঁচি মূলত জলপ্রপাতেরই শহর। এখানে হুড্রু জলপ্রপাত, সীতা ফলস, তারপরে জেনা ফলস, অনেক জলপ্রপাত আছে। আমার কাছে দশম জলপ্রপাতের সৌন্দর্য খুবই অসাধারণ লেগেছে। বিশাল জলরাশি আছড়ে পড়ছে, এর প্রকাণ্ডতা ভিডিওতে দেখানো সম্ভব না, এটা চাক্ষুষ না দেখলে পরে। তো চারপাশে রেলিং দেওয়া আছে, কাছাকাছি যেতে দেওয়া হয় না। অনেক ভয়ঙ্কর একটি জলপ্রপাত। আমরা দূর থেকে রেলিংয়ের উপর থেকে ভিডিও করছিলাম এবং এটির সৌন্দর্য উপভোগ করছিলাম। প্রতিদিন প্রচুর পর্যটক আসে রাঁচিতে এই দশম জলপ্রপাত দেখতে। দশম জলপ্রপাতের যে গর্জন, জলের যে গর্জন, সেটি অনেক দূর থেকে শুনতে পাওয়া যায়। প্রচুর দর্শনার্থী এখানে এই রেলিং দিয়ে উপর থেকে দেখছে। দেখুন, আমরাও এটির সৌন্দর্য উপভোগ করছিলাম এবং এই জলটা যখন আছড়ে পড়ছে তখন ধোঁয়ার আকারে বের হয়ে যাচ্ছে। তো সবুজের মধ্যেও একদম প্রকৃতির গর্জন, জলপ্রপাত সব মিলিয়ে মিলেমিশে একটা অসাধারণ নৈসর্গিক পরিবেশ। আপনারা রাঁচিতে আসলে অবশ্যই অবশ্যই দশম জলপ্রপাত, হুড্রু, সীতা ফলস, জেনা ফলস এগুলিতে আপনারা আসবেন।